স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন সেম ফটো চাইলে আপনি ক্লিকে এডিট করতে পারবেন। যে কোনো নর্মাল ফটোকে এক ক্লিকে ফোর কে করে ফেলতে পারবেন। কিভাবে এডিটগুলো করবেন পুরো ভিডিওটা আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। আজকের এডিটটা আমি করব photoroom এবং রেমিনি অ্যাপসটি দিয়ে। তো আশা করব পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই এডিটগুলো করার জন্য আজকে আমাদের ফোনে দুটি অ্যাপ্লিকেশন লাগবে, photoroom এবং রেমিনি অ্যাপস। ওকে, দুটি অ্যাপ্লিকেশন দিয়ে আজকে আমি একটি অস্থির একটি ফটো এডিটিং আপনাকে শেখাবো। ওকে, ফার্স্ট টাইম আমি photoroom অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব। ওকে, photoroom প্রবেশ করলে এরকম একটি ইন্টারফেস সবার ফোনে দেখতে পাবেন। আপনি এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে সিম্পলি ক্লিক করবেন, আর এখান থেকে আপনি যে ফটোটাকে এডিট করতে চান এই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য আমি একটি ফটো এখানে সিলেক্ট করছি। দেখতেছেন এই ফটোটা অনেক রো, ফটোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আমি এআই ব্যাকগ্রাউন্ড এখানে জাস্ট ক্লিক করব। আর এখানে ক্লিক করলে আপনার ফোনে এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পাবেন আপনি। তো এখান থেকে আপনার রেশিওটা, ফটো রেশিওটা ঠিক করে নেবেন। তো ফটো রেশিও আমার এখানে ঠিকই আছে। তো আমি এখান থেকে ডানে ক্লিক করে দেবো। এখানে ইনস্ট্যান্ট অনেক ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখতে পাবেন। তো আমরা যেহেতু একটু হাই কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করব, এখান থেকে আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। আর একটু নিচে আসার পরে আমাদেরকে বুকি ইফেক্ট এখানে সিম্পলি আমরা ট্যাপ করব। ওকে, এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনার যদি এই ব্যাকগ্রাউন্ডগুলো যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে জেনারেট ফর মোরে জাস্ট আপনি ক্লিক করবেন। ওকে, আপনি জেনারেট ফর মোরে ক্লিক করলে কিন্তু আপনার সুন্দর সুন্দর আপনার যে ব্যাকগ্রাউন্ড আপনার ভালো লাগবে এটা জাস্ট আপনি নিতে পারবেন। তো আমি আপনাকে দেখাইতেছি, দেখেন।
তো আমার কাছে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাগতেছে, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। ওকে, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমি যে কাজটি করব, এখান থেকে দেখতেছেন এক্সপোর্ট আছে, তো আমি সিম্পল এক্সপোর্টে ট্যাপ করব। আর এখান থেকে export to your device, save to gallery, এখানে আমি ট্যাপ করছি। তো এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার ফোনে ফটোটি সেভ হয়ে গেছে। তো আমি আপনাকে একটু বিফোর আফটার দেখাবো, বিফোর ফটোটা কোয়ালিটি কেমন ছিল, এখন কেমন হয়েছে। তো দেখেন, এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। কত সুন্দরভাবে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আমি জেনারেট করছি। এখান থেকে আমি এখন বের হয়ে যাব। তারপরে আমার ফোনে এই যে দেখতেছেন রেমিনি অ্যাপসটি আছে, এটা প্রো ভার্সন। তো আমি সিম্পল রেমিনিতে ট্যাপ করব। তারপরে আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করব। তারপর এখানে ইনহ্যান্সে ট্যাপ করে যাব। আর এক ক্লিকে কিন্তু আমার এই ফটোটার কালার গেটিং enhance পুরাই হয়ে যাবে রেমিনি প্রো ভার্সন অ্যাপটি দিয়ে।
দেখতেছেন গাইস, দেখতেই পারতেছেন এই প্রথম এই ফটোটার কোয়ালিটি কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। এক ক্লিকে আপনার পুরো পুরোটা কিন্তু একদম জাদুর মতো ফোর কে তে কনভার্ট হয়ে গেছে, একদম enhance একদম ফোর কে তে হয়ে গেছে। তো আমি আপনাকে একটু জুম করে দেখাইতেছি, এটা বিফোর এটা আফটার, একদম ক্লিন কিন্তু হয়ে গেছে। তো আমি এখন আমার এডিট করা শেষ হয়ে গেছে। তো আমি এখান থেকে সেভ আইকনে ক্লিক করব আর আমার এই ফোনে কিন্তু সেভ হয়ে গেছে এই ফটোটা। এখন আমি বলবো দুটি প্রবাসন অ্যাপস কোথা থেকে আপনার ফোনে ইনস্টল করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রামে জয়েন করে এই দুটি অ্যাপ্লিকেশন আমার টেলিগ্রামে দেওয়া আছে, ওইখান থেকে ক্লিকে আপনি আপনার ফোনে ইনস্টল করে নিতে পারেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।